প্রিয় বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো আছেন আলামিন কিপ্টো মাইনিং নেটে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রতিদিনই মতো আবার হাজির হয়ে গেলাম হেমস্টার কম্পার্টের ডেইলি সাইপারের আজকের ওয়ান মিলিয়নের পরিচিতি নিয়ে প্রতিটি ওয়ার্ডের জন্য প্রেস কি দেওয়া আছে সাথে সাথে আপনারা দেখে দেখে এখানে আপনারা প্রেস করবেন দেখবেন ওয়ান মিলিয়ন আপনারা সহজেই এখান থেকে নিতে পারবেন এবার আপনারা প্রথমে ডেইলি সাইপার অপশনে একটি ক্লিক করবেন ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে স্ক্রেন ওয়ার্ডটি হচ্ছে অডিট তার জন্য একটি ডট দিবেন একবার স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন চলে আসবে এ তারপর আপনারা দুটি ডট দিবেন একবার স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন চলে আসবে ইউ তারপর আপনারা একবার স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন দুটি ডট দিবেন চলে আসবে ডি তারপরে আপনারা দুটি ডট দিবেন চলে আসবে আই তারপরে আপনারা একবার স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন চলে আসবে টি তারপর টেক দ্য প্রাইজে ক্লিক করার সাথে সাথে আজকের ওয়ান ক্যাশ হয়ে যাবে প্রতিদিনের ওয়ান মিলিয়নের সাইপারের পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন আজ এ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ সবাইকে